তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশান এই 2025 শিক্ষাবর্ষে পাবেন বলে অনেকটাই আশাবাদী ছিলেন এবং 2025 শিক্ষাবর্ষে আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় যারা দিন গুনছিলেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এপ্রিল মাসের প্রথম দিকে এই আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন রাজ্যের বর্তমান পরিস্থিতি ঠিক কী। রাজ্যে আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে কোনো নিয়োগ প্রক্রিয়াই কিন্তু শুরু করা সম্ভব হচ্ছে না। কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ কিন্তু আপাতত রাজ্য করতে পারবে না, টোটালি কিন্তু বিধিনিষেধ জারি করেছে কোর্ট। তার পাশাপাশি অবশ্যই আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্য সরকার কিন্তু চাকরিপ্রার্থীদেরকে দীর্ঘদিন ধরে আশ্বাস দিয়ে চলেছেন যে রাজ্যের হাতে আপাতত পর্যাপ্ত শূন্যপদ কিন্তু রয়েছে। রাজ্যের হাতে টোটালি 1 লাখেরও বেশি শিক্ষক নিয়োগের শূন্যপদ কিন্তু বরাদ্দ রয়েছে এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মিটলেই কিন্তু রাজ্য এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুরু করবে, এরকম একটা আশ্বাস কিন্তু দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী একদিনের প্রেস কনফারেন্সে কিন্তু এই বিষয়টা প্রকাশ করেছেন। তাই রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা কিন্তু আপাতত অত্যন্ত অ্যাক্টিভ হয়ে রয়েছে। তারা কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকটাই আশাবাদী যে রাজ্যের ওবিসি মামলা মিটে গেলেই রাজ্যের তরফ থেকে কিন্তু নতুন করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী যখন নিয়োগের নোটিফিকেশান ছাড়া হবে সেই সময় আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশানও কিন্তু প্রকাশিত হতে পারে। তার কারণ দীর্ঘ 10 বছর আগে কিন্তু আপার প্রাইমারি নিয়োগ শুরু হয়েছিল, সেই নিয়োগের প্রক্রিয়া এতগুলো বছর ধরে আইনি জটের কারণে আটকে গেছিল। সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকে কিছুটা হলেও আইনি জট মিটিয়ে কিন্তু ক্লোজ করা হয়েছে এবং আপাতত সেই কারণে দীর্ঘ 10 বছর ধরে কোনো নিয়োগ না থাকার কারণে আপার প্রাইমারিতে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় কিন্তু চাকরি প্রার্থীরা দিন গুনছিলেন এই 2025 শিক্ষাবর্ষে। 2026-এ রয়েছে বিধানসভা নির্বাচন এবং এই 25 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগের নোটিফিকেশন আসবে এরকমটাই আশাবাদী ছিলেন বিশিষ্ট মহলের প্রত্যেকটা চাকরি প্রার্থী। তাই আপাতত 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারি নতুন নিয়োগের নোটিফিকেশন যে প্রকাশিত হবেই এইটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা চরম নিশ্চয়তা কিন্তু ছিল। তবে বর্তমানে সেই নিশ্চয়তা কিন্তু টোটালি ভেঙে গেল এবং আপাতত কিন্তু আপার প্রাইমারি নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের চরম অনিশ্চয়তা তৈরি হলো। কেন তৈরি হলো বিষয়টা আপনাদেরকে বলি। আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা সকলেই জানেন যে ওবিসি মামলা তো চলছিল, ওবিসি মামলার কারণে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাচ্ছিল না, এটা আমরা সকলেই কম বেশি বুঝে গেছি বা জানি। তবে ইতিমধ্যে কিন্তু গতকালকেই সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী রাজ্যে আবারও কিন্তু 26,000 প্যানেল বাতিল হয়ে গেল। 26,000-এর যে চাকরি, 26,000 টোটাল চাকরি প্রার্থীর চাকরি কিন্তু চলে গেল। তো এই 26,000 চাকরি বাতিলের যে নির্দেশিকা আসলো তাতে করে আলটিমেটলি কিন্তু রাজ্য সরকারের ওপরে চরম একটি চাপ সৃষ্টি হলো। তার কারণ এই 26,000 চাকরি প্রার্থী আপাতত কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ রাজ্য সরকারের ওপরে। তাই রাজ্য সরকারের ওপরে বাড়তি একটি নতুন চাপ ক্রিয়েট হলো সামনে বিধানসভা নির্বাচনের পূর্বে। তো এই কারণে রাজ্য সরকার অত্যন্ত কিন্তু আপাতত অ্যাগ্রেসিভ রয়েছে। এবং এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, কোর্টের নির্দেশিকা অনুযায়ী রাজ্যকে আগামী 3 মাসের মধ্যে নতুন করে এই সকল কর্মরত বা চাকরি চলে যাওয়া চাকরি প্রার্থী যারা রয়েছে তাদেরকে নিয়ে নতুন করে আবারও নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। তাদের নিয়োগ প্রক্রিয়াকে যত তাড়াতাড়ি সম্ভব ক্লোজ করতে হবে এবং সেখান থেকে যোগ্য চাকরি প্রার্থীদেরকে বেছে নিয়ে তাদেরকে আবারও নিয়োগ দিতে হবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি। আপাতত কিন্তু রাজ্যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একটি নতুন করে চাপ তৈরি হলো এই পুরনো চাকরি প্রার্থীদেরকে নিয়ে নতুন করে আবারও নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে। অর্থাৎ আগামী 3 মাসের মধ্যে এই সকল চাকরি চলে যাওয়া চাকরি প্রার্থীদেরকে নিয়ে নতুন করে নিয়োগ শুরু করতে হবে, সেটা নিয়ে কিন্তু আবারও একটা বাড়তি চাপ তৈরি হলো এসএসসি বোর্ডের উপরে এবং রাজ্যকে আপাতত কিন্তু চরম ভৎসনার শিকার হতে হচ্ছে। তাই আপাতত রাজ্য সরকারের তরফ থেকে আবারও এই 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে ওবিসি মামলা মিটিয়ে নতুন করে আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কাজটি ঠিক কতটা সম্পূর্ণ করা সম্ভব হবে এটা নিয়ে কিন্তু একটা চরম অনিশ্চয়তা তৈরি হচ্ছে। আপাতত রাজ্য নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের পথে ঠিক কতটা হাঁটবে সেটা নিয়ে কিন্তু এখন চরম অনিশ্চয়তা তৈরি হচ্ছে। তাই এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত দীর্ঘ 10 বছর অতিক্রান্ত হওয়ার পরে চাকরিপ্রার্থীদের সামনে আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলেও সেই সম্ভাবনা কিন্তু চরম অনিশ্চয়তার মধ্যে চলে গেল রাজ্যের এই ওবিসি মামলা এবং 26,000 চাকরি বাতিলের কারণে। তাই পরবর্তীতে কিন্তু আপার প্রাইমারি নতুন নিয়োগের নোটিফিকেশন আদৌ 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে প্রকাশ করাটা সম্ভব হবে কিনা সেটা নিয়েই কিন্তু এখন চরম অনিশ্চয়তা কাজ করছে। তো এটাই আপনাদেরকে বলছি, আপাতত কিন্তু আপনারা অনেকেই বারবার গতকালকের পর থেকে আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে প্রশ্ন করছেন যে আদৌ কি আমাদের আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে সম্পূর্ণ করা সম্ভব হবে বা নতুন নিয়োগের নোটিফিকেশন কি আদৌ প্রকাশ করা সম্ভব হবে, আদৌ কি রাজ্য সেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করবে ওবিসি মামলা মিটলে, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মধ্যে কাজ করছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত একাধিক দিক থেকে নতুন টানাপোড়েন এবং আইনি জটের কারণে রাজ্য তো জেরবার রয়েছেই, তার সাথে সাথে এসএসসি বোর্ডও কিন্তু চরম চাপের মধ্যে রয়েছে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই একাধিক চাপের মধ্যে দিয়ে এসএসসি বোর্ড নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের কোনো প্রস্তুতি শুরু করবে কিনা এটা নিয়ে কিন্তু এখন বড় ধরনের প্রশ্ন কাজ করছে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, বিস্তারিত আপডেট জানার চেষ্টা করবো সম্পূর্ণ অফিসিয়ালিভাবে। আপাতত আমাদের কাছে এই বিষয়গুলোর উপরে সেরকম কোনো আদার্স ইনফরমেশন নেই, শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বলতে পারি যে এই 26,000 চাকরি বাতিল এবং ওবিসি মামলার কারণে আপাতত কিন্তু আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশটা টোটালি কিন্তু থমকে গেছে। এই নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ আপাতত টোটালি কিন্তু অনিশ্চয়তার মধ্যে চলে গেছে। পরবর্তীতে কিন্তু এই বিষয়গুলোর উপরে আমরা অফিসিয়াল মাধ্যম থেকে আপডেট কালেক্টের চেষ্টা করব। যদি কোনো বিশেষ ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে আপাতত এর বেশি আর আপনাদেরকে কিছু বলতে পারলাম না। আপনারা বারংবার প্রশ্ন করছিলেন যে আপার প্রাইমারি নিয়োগ এই মুহূর্তে শুরু করা সম্ভব হবে কিনা, তো সেটাই আপনাদেরকে বললাম যে না, এই মুহূর্তে শুরু হওয়ার কোনো পরিস্থিতিই নেই, টোটালি অনিশ্চয়তার মধ্যে চলে গেল এই নিয়োগের নতুন নোটিফিকেশন প্রকাশের কাজটি। কবে নাগাদ রাজ্যের তরফ থেকে ক্লিয়ারেন্স আসবে, কবে নাগাদ এসএসসি বোর্ড এই নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে, সেটা কিন্তু এখন চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এটুকুই বলার ছিল। পরবর্তীতে এই বিষয়ের উপরে একাধিক আপডেট অবশ্যই আসবে। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনাদেরকে বারংবার রিকোয়েস্ট করবো, আপনাদের যদি কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো মতামত থাকে, ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট আকারে কিন্তু অবশ্যই আমাদের কাছে পাঠান। আপনার মতামতের উপরে বেস করেও পরবর্তীতে কিন্তু আপনাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারির নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।